নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার রেসিপি হবে আলুর পায়েস। এই যে তার জন্য আমি কটা আলু নিয়ে নিয়েছি, আর এই আলুর সঙ্গে আমার যা লাগবে তা লাগবে এখানে লিকুইড দুধ, চিনি আর দশ টাকার একটা আমুলের প্যাকেট নিয়েছি, কাজু আর কিশমিশ, এটা তো পায়েসের অঙ্গ, আর তার সঙ্গে কিছুটা ছোট এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, গাওয়া ঘি নিয়েছি, আর এখানে নিয়েছি এক চিমটি কেশর, এটা কিন্তু অপশনাল, না হলেও চলবে। তো চলুন এবারে আমি আলুটা কেটে নিই। কীভাবে আমি আলুটা কাটছি সেটা আপনারা দেখতে থাকুন। এই আলুর পায়েসটা এটা আমার ভাসুরের কাছে শেখা। আসলে বন্ধু, আগেকার দিনে তো গ্রামে হোক আর পাড়াতে হোক মিষ্টির দোকানও ছিল না, আর মোবাইল ফোনও ছিল না যে ফোন করে বলে দেবো বাড়িতে অতিথি এলে একটু মিষ্টি আনার জন্য। সেই জন্য এই আলুটা তো বাড়িতে থাকতো আর গরুও থাকতো, দুধ তো ছিলই, তাই আলুর পায়েস বানানো হতো এবং খেতে এত সুস্বাদু, খুব অপূর্ব খেতে। এই যে দেখুন, একদম যেমন আমরা ভাজা আলু কাটি ঠিক সেইভাবে। হয়তো এটা গ্রেটারে গ্রেট করলে হয়ে যাবে, কিন্তু যেহেতু আমি যখন শিখেছি তখন এই বটি ছাড়া তো কিছু ছিল না, গ্রেটারও ছিল না, তাই সেই পুরনো পদ্ধতি আপনাদের জন্য শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আলুগুলো আমি এইভাবে কেটে জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে একটুখানি গাওয়া ঘি দিয়ে কাজু আর কিশমিশটা হালকা করে একটুখানি সতে করে নেব। কাজু আর কিশমিশটা হালকা করে একটুখানি নেড়ে নিয়ে তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওতে আরেকটু ঘি দিয়ে আলুটা তুলে দিলাম। তুলে আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু লাল হবে না, একটু এপাশ ওপাশ করে এবারে আমি এই যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, এটা পাঁচশো গ্রাম দুধ আমি এতে ঢেলে দিচ্ছি। পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। আলুটা এবারে এই দুধে সেদ্ধ হবে। তো দুধে সেদ্ধ হতে থাক, আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, কারণ আলুটা সেদ্ধ হবে তো বন্ধু। তাহলে আলুটা এখন সেদ্ধ হোক দুধে। পায়েসটা আমার ফোটা শুরু হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি ওই যে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, এলাচটা দিয়ে দিলাম, আর ওই কেশর, কেশর একটু আমার ছিল বলে দিলাম, এটা অপশনাল, আপনারা যদি থাকে দেবেন, না দিলে কোনো অসুবিধে নেই, কোনো টেস্টের হেরফের হবে না এতে। তো আবার এটা ফুটতে থাকুক। আর এদিকে একটু জল গরম করে নিয়েছি, এই যে কাঁচের কাপে রেখে দিয়েছি। আর এখানে আমি ওই যে দশ টাকার আমুলের দুধটা সেটা কেটে গুলে নিচ্ছি।
এইবার দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু একদম ম্যাশ হবে না, একটুখানি এই দেখুন একটুখানি গোটা গোটা থাকবে, এটা মুখে লাগবে। আলুটা একদম গলে যাবে না, কিন্তু আলুটা সুসিদ্ধ হয়ে যাবে। তো এইবারে আমি চিনি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা চিনি দিতে পারেন, বাতাসা দিতে পারেন, যদি মিছরি থাকে মিছরিও দিতে পারেন, যে কোনো একটা জিনিস দিয়ে দেবেন। তো আমি চিনি দিলাম। আলুর পায়েস তো আলুটা একটু বসে যায়, কোনো অসুবিধে নেই, তাই আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একদম গলে গেছে। এইবারে আমি ওই যে ভেজে রাখা কাজুটা দিয়ে দিচ্ছি। কিশমিশটা আমি পরে দেবো গ্যাস বন্ধ করে। আর দিয়ে দিচ্ছি আমুল দুধ, সেই যে গুলে রেখেছিলাম আমুল দুধ। এবারে কিন্তু আমাদের পায়েস কিন্তু কমপ্লিট। ফুটে উঠলেই আমাদের আলুর পায়েস কিন্তু তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার আলুর পায়েস। তৈরি হয়ে গেল আমার আলুর পায়েস। এবারে আলুর পায়েসটা দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আমি ঢেলে নিচ্ছি এবারে আলুর পায়েসটা। কিশমিশ দিয়ে আমি সাজিয়ে দিলাম বন্ধু। তো কেমন লাগলো আমার আলুর পায়েস? যদি বাড়িতে মিষ্টি না থাকে, কোনো অতিথি এসে যায়, তো এইভাবে একটু বানিয়ে নেবেন চট করে, বেশি সময় লাগবে না, খেতেও সুস্বাদু, আর বাড়ির যে অতিথি আসবে সেও খুব খুশি হবে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমি শেষ করছি।